বলুন তো, কোন সময় সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি? এ পাঁচই জুলাই, বি সাতই জুলাই, সি চৌঠা জুলাই, ডি পহেলা জুলাই। উত্তরটি হলো চৌঠা জুলাই। কোন সময় সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম? এ দোসরা জানুয়ারি, বি তিনই জানুয়ারি, সি পাঁচই জানুয়ারি, ডি সাতই জানুয়ারি। উত্তরটি হলো তেসরা জানুয়ারি। বায়ুর চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? A thermometer, B barometer, C hygrometer, D anemometer. উত্তরটি হলো ব্যারোমিটার।
সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? এ আট মিনিট, বি সাত মিনিট ষোলো সেকেন্ড, সি ন মিনিট, ডি আট মিনিট কুড়ি সেকেন্ড। উত্তরটি হলো আট মিনিট কুড়ি সেকেন্ড। আমাদের সৌরজগতের উষ্ণতম গ্রহ কোনটি? এ শুক্র, বি বৃহস্পতি, সি ইউরেনাস, ডি পৃথিবী। উত্তরটি হলো শুক্র।